গৌররং টিমের কুস্তিগিররা মাঠে প্রবেশ করলেন এবং এই সেই আপনাদের কাঙ্ক্ষিত বড়মনির মাল, মিলন মাল, মনির ফুল, জাকির মাল, রিয়াজ মাল, গৌররং কুস্তি টিমের সকল জায়গার খেলোয়াড়রা মাঠে প্রবেশ করলেন।
আপনারা দেখতে পাচ্ছেন সুজাতপুর দাগার প্লেয়ারদের, দাগার কুস্তিগীরদের তারা এই মুহূর্তে মাঠ প্রদক্ষিণ করতে বের হচ্ছেন।
সুজাতপুর পক্ষের জায়গার খেলোয়াড়রা মাঠে বের হয়েছেন।
আর
আছে আফজল মাল এবং ছোটমনির, ছোটমনির আন্ডার সবুজ কালার, আফজল মালের আন্ডার হচ্ছে মাইট্রা খেলা বলা যেতে পারে। জমে উঠেছে খেলা ছোটমনির এবং আফজল মালের মধ্যে। ছোটমণি রয়েছেন গৌরারং পক্ষের, আফজল মাল রয়েছেন সুজাতপুর পক্ষের। আফজল মাল এবং ছোটমণির মালের মধ্যে খেলা চলছে এবং দাগার প্রথম কুস্তিটি সমান হয়ে গেল। ছোট মনির এবং আফজল মালের খেলাটি সমান হয়ে গেল।
দুইজনের নামই কিন্তু রবিউল, রবিউল মাল বনাম রবিউল মাল। কালো আন্ডার পরে গৌরারং পক্ষে রবিউল মাল এবং গোলাপি আন্ডার পরে সুজাতপুর পক্ষে রবিউল মাল। রবিউল মাল বনাম রবিউল মালের মধ্যে খেলা চলছে। গৌরারং পক্ষে রবিউল মাল কালো আন্ডার পরে, সুজাতপুর পক্ষে রবিউল মাল গোলাপি কালো আন্ডার পরে। দুয়ে দুয়ে খেলা চলছে। খেলার ফলাফল শূন্য শূন্য। রবিউল মাল বনাম রবিউল মালের মধ্যে খেলা চলছে। কালো আন্ডার পরিহিত খেলোয়াড় গৌরারং পক্ষের রবিউল মাল এবং গোলাপি কালো আন্ডার পরিহিত খেলোয়াড় সুজাতপুর পক্ষের রবিউল মাল। খেলাটি সমান হয়ে গেল। লাইভ স্পন্সরকারী আলী আশকর ভাই কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন। যুক্তরাজ্য প্রবাসী আলী আশকর ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের লাইভটি স্পন্সর করার জন্য। এবং ওনার আইডি হ্যাক হয়ে গিয়েছিল, অনেকদিন পর তিনি ফিরে পেয়েছেন, আমরা ওনার জন্য ধন্যবাদ জানাই। মিলন মাল আসলেন, মিলন মাল, মিলন মাল আসলেন লাল আন্ডার পরে মিলন মাল এসেছেন এবং তালহা মাল, মিলন মাল এবং তালহা মালের মধ্যে খেলা হবে। আলী আশকর ভাই হচ্ছেন একজন ক্রীড়াপ্রেমী ব্যক্তি, যিনি কুস্তি, ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে সব ধরনের খেলায় ধুলায় উৎসাহ প্রদান করে থাকেন। আমরা দেখেছি বিভিন্ন সময় জেলা স্টেডিয়ামও তিনি বিভিন্ন ধরনের পুরস্কার দিয়েছেন। ওনার জন্য শুভকামনা রইল।
লাল আন্ডার পরিহিত খেলোয়াড় মিলন এবং গোলাপি কালার আন্ডার পরিহিত খেলোয়াড় তালহা। তালহা মাল এবং মিলন মালের মধ্যে খেলা চলছে। মিলন মাল রয়েছেন গৌরারং পক্ষের এবং চমৎকার একটি আক্রমণ দিয়েছিলেন মিলন মাল। আবার শুরু হয়েছে খেলা। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের শনি। ও আলী আশকর ভাই, চমৎকার একটা গান লেখলাই তো তুমি। আলী আশকর ভাই গান জানো না, আমি জানতামই না। যাই হোক, মিলন মাল এবং তালহা মালের মধ্যে খেলা চলছে। তারা কিন্তু একেবারে ক্যামেরা অব্দি চলে এসেছিলেন। ধন্যবাদ কাকু বলছিলেন। এবং তিনি কিন্তু আবারও আঘাতপ্রাপ্ত হয়েছেন। দেখা যাক, মিলন মাল এবং তালহা মালের মধ্যে খেলা চলছে। মিলন মাল রয়েছে লাল আন্ডার পরে গৌরারং পক্ষে এবং তালহা মাল রয়েছেন গোলাপি কালার আন্ডার পরে সুজাতপুর পক্ষে। দেখা যাক, দেখা যাক আক্রমণে এবং এবং মিলন মাল পরাস্ত করে নিলেন তালহা মালকে। মিলন মাল কিন্তু পরাস্ত করে নিলেন তালহা মালকে। আচ্ছা রহমান ভাই ধন্যবাদ, সাদিকুর রহমান ভাই ধন্যবাদ। তিনে সারে খেলা হচ্ছে।
দুলাল মাল এবং মিলন মালের মধ্যে খেলা চলছে। তিনে চারে খেলা চলছে। মিলন মাল রয়েছেন গৌররং পক্ষে লাল আন্ডার পরে তিন নম্বর কুস্তিগির হিসেবে এবং চার নম্বর কুস্তিগির হিসেবে এসেছেন বাদশা মাল সুজাতপুর পক্ষের। এবং সমান হয়ে গেল খেলা। জাকির মাল আসলেন মাঠে, আনিসুর মাল এসেছেন মাঠে। চারে পাঁচে খেলা চলছে। জাকির এবং আনিসুর মালের মধ্যে খেলা চলছে। জাকির মাল রয়েছেন লাল আন্ডার পরে গৌররং পক্ষের, চার নম্বর কুস্তিগির হিসেবে এসেছেন মাঠে এবং পাঁচ নম্বর কুস্তিগির হিসেবে এসেছেন সুজাতপুর পক্ষের আনিসুর মাল গোলাপি কালার আন্ডার পরে।
এবং আপনারা দেখলেন আপনারা দেখলেন জাকির মাল পরাস্ত করে দিলেন আনিসুর মালকে। সাইবুর মাল এসেছেন, সাইবুর মাল এসেছেন পাল্টা খেলোয়াড় হিসেবে। জাকির মাল রয়েছেন গৌরারং পক্ষের লাল আন্ডার পরে এবং সাইবুর মাল রয়েছেন সাদা আন্ডার পরে সুজাতপুর পক্ষের। উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে, কেউ কাউকে ছাড় দিতে প্রস্তুত নন। আমরা দেখতে পাচ্ছি দুজনেই দাপটের সাথে খেলছেন। এবং খেলার সমান হয়ে গেল, এবং খেলার সমান হয়ে গেল। রিয়াজ মাল, রিয়াজ মাল মাঠে আসলেন। সাইকুল মাল আর রিয়াজ মালের খেলা হবে রে, খেলা হবে। খেলা শুরু হয়ে গেল সাইকুল মাল এবং রিয়াজ মালের মধ্যে।
সাইকুল মাল এবং রিয়াজ মালের মধ্যে খেলা চলছে। রিয়াজ মাল রয়েছেন গৌরারং পক্ষের এবং সাইকুল মাল রয়েছেন সুজাতপুর পক্ষের। দুজনে খুবই ভালো খেলোয়াড় দুই টিমের। দেখা যাক কিছু একটা হয়ে যেতে পারে। এবং সাইকুল মাল আঘাতপ্রাপ্ত হয়েছেন। খেলা কিন্তু হচ্ছে মালে মালে খেলা। আবার খেলার সমান হয়ে গেল। রিয়াজ মাল এবং সাইকুল মাল চমৎকার খেলছিলেন এবং সাইদুর মাল বড় মনির আসলেন মাঠে। দেখা যাক বড় মনির এবং সাইদুর মালের মধ্যে খেলা।
বড় মনির মাল রয়েছেন নীল আন্ডার পরে এবং সাদা আন্ডার পরে রয়েছেন সাইদুর মাল। বড় মনির মাল রয়েছেন গৌরারং পক্ষের এবং সাইদুর মাল রয়েছেন সুজাতপুর পক্ষের। যেই খেলাটি দেখার জন্য দর্শকরা এই মাঠে উপস্থিত হয়েছেন, এই আকর্ষণীয় এই কুস্তিটি দেখার জন্য, এটি সবচেয়ে হাই ভোল্টেজ হবে এমনটাই বিশ্বাস। চমৎকার একটি আক্রমণ ছিল, চমৎকার খেললেন সাইদুর মাল, অসাধারণ একটি আক্রমণ। মনির মাল এবং সাইদুর মালের মধ্যে কিন্তু খেলা জমে উঠেছে, খেলা জমে উঠেছে, খেলা মালে মালে খেলা। আরে ভাই, খেলাটি সমান হয়ে গেল এবং আমরা দেখলাম খেলাটি শেষ হয়ে গেল এবং হাজারো দর্শকের সমাগমে আজকের এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল এবং শেষ পর্যন্ত কিন্তু গৌরারং দুই শূন্য ব্যবধানে আজকের খেলায় জয়লাভ করে তারা বাড়ি ফিরল। আমরা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের খেলায় জয়লাভ করলো গৌরারং কুস্তি টিম দুই শূন্য ব্যবধানে।